এত জুলুম করে, এত অত্যাচার করে, আদর্শ ছাড়ে না। এটা দাবানলের মতো মক্কার মানুষের ভিতর ছড়িয়ে গিয়েছে। তারা এমন কোন জাদুর সন্ধান পেল, তারা এমন কোন আলোর সন্ধান পেল, তারা এমন কোন সত্যের সন্ধান পেল যে এত জুলুম করে, এত অত্যাচার করে, তারা আদর্শ ছাড়ে না। দেখা গেল তাদের বাচ্চারা এদের দ্বারা আগ্রহী হয়, তাদের সন্তানেরা এদের দ্বারা আগ্রহী হয়। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোহবতে যদি কেউ এক মুহূর্ত কাটায়, তার তো ভাগ্য পরিবর্তন হতে বাধ্য। এবার দেখেন মক্কি জীবনের এই আদর্শের সাথে আমাদের মিল দেখেন। আমরা স্লোগান দেই, আমরা সবাই রাসূল সেনা। আরে দাঁড়ান, ওয়াজ মাহফিল এসে স্লোগান দেন, কিন্তু আপনাকে যদি আপনার নেতা এক কাপ লাল চা খাওয়ায়, আপনাকে যদি আপনার নেতা নগদ 500 টাকার একটা নোট দেয়, আপনাকে যদি আপনার নেতা না কেউ যদি বাহির থেকে এসে 1000 টাকার নোট দেয়, আপনি কিন্তু আদর্শ ভুলে যান, আপনি কিন্তু ইসলামের কথা ভুলে যান। আপনি একদিকে বলবেন আমরা সবাই রাসূল সেনা, আর লাল চা খেয়ে যদি আদর্শ বিক্রি করে ফেলেন, 1000 টাকা পেয়ে যদি আদর্শ বিক্রি করেন, আরে মুমিনদের কাছে দুনিয়া দিতে পারে, মুমিনদের কাছে সারা দুনিয়ার সম্পদ দিতে পারে, মুমিনদের কাছে টাকা পয়সা সব দিতে পারে, মুমিনরা আদর্শ ঈমান কখনো বিক্রি করতে পারে না। মাক্কি জীবনের এতটুকু আমি বললাম, মাদানী জীবনে আসেন। দেখেন মাক্কি জীবনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম ওনারা ছিল দুর্বল। কাফেররা জুলুম করেছে, অত্যাচার করেছে, কি করেছে আপনারা কম বেশি জানেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নির্দেশে হিজরত করলেন। সাহাবায়ে কেরাম দুইবার হাবশায় হিজরত করলেন, তারপর মদিনা হিজরত করলেন। আপনারা জানেন মদিনা যাওয়ার পর মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা হলো। ও মুসলমান, তোমার নবীর 1400 বছরের সিরা তুমি দেখো, যে নবী কিয়ামতের দিন তোমাকে সুপারিশ করবেন, যে নবী ইন্তেকালের আগে আমাদেরকে বলে গিয়েছেন, আমার উম্মাহ শুন, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা। সরওয়ার আলম বলেন, এই আমার উম্মাহ শুন, তুই দুনিয়াতে এমন নেতা মানিস না তোরে বিপদে ফালাইয়া হেলিকপ্টারে ভাগে। আছে না নাই? আর আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোরা চিন্তা করিস না, আমার রক্ত মাখা ইসলাম তোদের কাছে রেখে যাচ্ছি, আমার দান দান শহীদ করা আদর্শ তোদের কাছে রেখে যাচ্ছি। দুনিয়াতে ঝড় আসবে, ঝাপটা আসবে, হামলা আসবে, মামলা আসবে, তোরা আমার আদর্শের উপর অটল থাকিস, আমার ইসলামের উপর অটল থাকিস। আনা ফারাতুল লাকুম ইনদাল হাউযি ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি নবী হাউজে কাউসারে তোদের অভিনন্দন জানাবো। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা তারিফ মান ইয়াতি বা'দানা? ইয়া রাসূলুল্লাহ, আপনি কিয়ামতের ময়দানে আবু বকরকে চিনবেন, ওমরকে চিনবেন, উসমানকে চিনবেন, আলীকে চিনবেন, তাদেরকে আপনি দেখেছেন। সাহাবায়ে কেরাম আপনাকে চিনবে, তারা আপনাকে দেখেছে। কিন্তু কিয়ামতের দিন তো শুধু আপনার উম্মাহ উঠবে না, সব নবীর উম্মাহ উঠবে। এবার সব নবীর উম্মাহর ভিতরে আপনার একটা এতিম উম্মত কোটি কোটি মানুষের ভিতর চিপায় পড়ে আছে, ছোট পড়ে আছে নিচে, সে আপনাকে দেখে নাই দুনিয়াতে, কারণ আপনি দুনিয়া থেকে চলে যাওয়ার 1400 বছর পরে সে দুনিয়াতে আসছে।
আপনিও তাদেরকে দেখেন নাই। প্রশ্ন হলো, কিয়ামতের দিন সব মানুষের মধ্যে আপনার ওই এতিম উম্মাহ, সে তো আপনাকে দেখে নাই, আপনিও তাকে দেখেন নাই, কিন্তু সে তো আপনাকে মহব্বত করত, তার হৃদয়ে আপনার ভালোবাসা ছিল, সে আপনার আদর্শ ইসলাম বাস্তবায়নের জন্য জান তোর মেহনত করেছে। ইয়া রাসূলুল্লাহ, হাসরের মাঠে আপনি তাকে চিনবেন কেমনে? আল্লাহ নবী বলেন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু গুরর লাহু ফারাসুন গুররুন মুহাজ্জালুন বাইনা তুহমিন ওয়া বুহমিন, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু ফারাসুন গুররুন মুহাজ্জালুন বাইনা তুহমিন ওয়া বুহমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে তোমরা একটা কথা বলো, বলো, এক ব্যক্তির 1 লাখ ঘোড়া আছে, এক ব্যক্তির 2000 ঘোড়া আছে, এক ব্যক্তির অসংখ্য ঘোড়া আছে, সব ঘোড়া লাল, সব ঘোড়া কালো। এই অসংখ্য ঘোড়ার ভিতর যদি একটা ঘোড়া চান কপালি হয়, যেটার কপাল সাদা, যেটার পা সাদা, বলেন 1 লক্ষ ঘোড়ার ভিতর একটা ঘোড়া যদি চান কপালি হয়, এই মালিকের ওই ঘোড়া খুঁজে বের করতে কোনো কষ্ট হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সহিহ বুখারীর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামা, ইন্না উম্মতি ইউরাদুনা ইয়াউমাল কিয়ামাতি গুররান মুহাজ্জালিনা মিন আসারিল ওযুই ফামান ইসতাতাআ আন ইউতিলা গুররাতাহু ফালইফআল। যে নবীর উম্মাহ গভীর রাত যখন হয়ে যায়, সারা দুনিয়ার মানুষ যখন ঘুমিয়ে যায়, আল্লাহর যে বান্দা ওই কঠিন রাতে উঠে নামাজ পড়ার জন্য হাত ধৌত করে, পা ধৌত করে, চেহারা ধৌত করে, নামাজ পড়ার জন্য যে ব্যক্তি ওযু করে।